প্রাইভেট গাড়ির চালককে বেধড়ক মারধর করার অভিযোগে ব্যাপক উত্তেজনা ছড়ালো জঙ্গিপুর সাব ট্রাফিক গার্ড আশিসের সামনে। অভিযোগ, প্রাইভেট গাড়ি করে অসুস্থ রোগীকে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই ভাগীরথী ব্রিজের সামনে গাড়িটিকে আটক করে পুলিশ। আটক করার পরেই তাকে কোনো এক কারণে জেরে বিতর্কে জড়িয়ে পড়েন। তারপরে সেই চালককে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ ট্রাফিক পুলিশ কর্মীর বিরুদ্ধে। পুলিশের মারের জেরেই সেখানেই লুটিয়ে পড়ে ওই চালক, আর তা দেখে ক্ষিপ্ত হয়ে যায় পথচারীরা। Jangipur sub traffic guard office ঘেরাও করে রীতিমতো বিক্ষোভ দেখায় তারা। এর জেরে লালগোলা রাজ্য সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। শেষ পর্যন্ত জঙ্গিপুর পুলিশ জেলার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে ওই গাড়ির চালককে আহত অবস্থায় উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও বেশ কিছুক্ষণ সময় লাগে যানবাহন নিয়ন্ত্রণে আনতে। এই ট্রাফিক গার্ডের বিরুদ্ধে বারবার নানান অভিযোগ উঠে আসছে সংবাদ শিরোনামে। Bureau report, Jangipur TV.
আমি যাচ্ছিলাম উমরপুর, সে করতে দেখি এই ট্রাফিক মোড়ে একজন মানে অসুস্থ হয়ে পড়ে আছে। জানতে পারলাম যে ওনার চার চাকার সঙ্গে মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপর ওনাকে নাকি এই ঘরে টিওপির অফিসে ঢুকিয়ে মারা হয়েছে, এটা তার দাবি। কিন্তু আমি জঙ্গিপুর পুলিশ প্রশাসনকে বলতে চাই যে আমরা জঙ্গিপুরবাসী খুব শান্তি শৃঙ্খলভাবে থাকতে চাই এবং থাকিও। আমাদের এখানে যেই প্রশাসন আসুক না কেন, জঙ্গিপুর থানাতে, রঘুনাথগঞ্জ থানাতে সবাই নাম করে যায় জঙ্গিপুরবাসীর ওপরে। কেন কিছু জঙ্গিপুর মানুষ খুব শান্তি শৃঙ্খলভাবে বসবাস করে। এখানে আমরা দেখি প্রশাসন খুব সচেতন থাকে হেলমেট নিয়ে, সেফ লাইফ সেফ ড্রাইভ নিয়ে। হ্যাঁ, তারপর আমরা চাই জঙ্গিপুরবাসী যেন ভোটের মুখে এই অশান্তি যেমন ছাড়িয়ে না যায়, বিপক্ষ পার্টি কিংবা পক্ষের পার্টি রাজনৈতিক কারণ না হয়ে বসে, তার জন্য আমি জঙ্গিপুর প্রশাসনের কাছে দাবি করব যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
এখানকার যে জঙ্গিপুর ট্রাফিক গার্ড, এদের ব্যবহার নিয়ে আপনি কি বলবেন?
এদের ব্যবহার আমরা দেখি, এদের ব্যবহার ভালো, অক্লান্ত পরিশ্রম করে। আমরা এত দেখি 42 ডিগ্রি, 43 ডিগ্রি তাপমাত্রায় তবুও এরা রোদের মধ্যে ডিউটি করে, খুব ভালো সার্ভিস দিয়ে থাকে। কিন্তু কিছু কিছু তার মধ্যে অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে, যেমন লাঠিচার্জ করা, রানিং অবস্থায় ধরে নিয়ে চাবি কেড়ে নেওয়া, এইগুলো যাতে সুস্থভাবে হয়। আমার গাড়ির লাইসেন্স নাই, হেলমেট নাই, আমাকে সুস্থভাবে দাঁড় করিয়ে আমার আইনগতভাবে ফাইন করে তাকে ছেড়ে দেওয়া উচিত। আমার নাম জসিম জঙ্গিপুরি।
আমাদের সমস্যা হচ্ছে, এখানকার রবিউল স্যার যা ইচ্ছা তাই না করে গেল হচ্ছে। দুটা পেশেন্ট থাকছে, একটা হেলমেট পাঠাচ্ছে, বলছে না ডাবল হেলমেট নাই কেন, সেটা ঠিক আছে। এবার কাউরি কাউরি এমন এমন লোক আসছে, মোটাই হেলমেট থাকছে না, অথচ গল্প করা ছেড়ে দিচ্ছে, গল্প করা চলে যাচ্ছে, ওগুলো দেখছে না কেন? আর এছাড়া
কাউকে মেরেছে, কাউকে মেরেছে।
চুল ভিতরে।